হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক অনেক ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমি তেলাওয়াত করব সূরা আল আবাসার 21 থেকে 25 আয়াত। তাহলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা আমাতাহু ফাআকবারাহ। সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, হামজা জবর আ, মিম আলিফ জবর মা, সুম্মা আমা, তা জবর তা, হা পেশ হু, ফা জবর ফা, হামজা কফ জবর আক, বা জবর বা, র জবর র, হা পেশ হু, সুম্মা আমাতাহু ফাআকবারাহ। সুম্মা ইযা শাআ আনশারাহ। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, হামজা জের ই, জাল জবর জা, ইজা, শিন জবর শা, শিনের উপর চার আলিফ পরিমাণ গুণ রয়েছে। হামজা জবর আ, হামজা নুন জবর আং, শিন জবর শা, র জবর র, হা পেশ হু, সুম্মা ইজা শাআ আনশারা। কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা। কাপ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, লাম মিম জবর লাম, মিম জবর মা, লাম্মা, কাল্লা লাম্মা, ইয়া কফ জবর ইয়াক, তোয়া জের দি, কাল্লা লাম্মা ইয়াকদি, মিম আলিফ জবর মা, মিমের উপর তিন আলিফ পরিমাণ গুণ রয়েছে। হামজা জবর আ, মিম জবর মা, র জবর র, হা পেশ হু, কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা। ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি। ফা লাম জবর ফাল, ইয়া জবর ইয়া, ইয়া নুন জবর ইয়াং, জ পেশ জু, র লাম জের রিল, হামজা নুন জের ইং, সিন জবর সা, নুন পেশ নু, হামজা জের ই, লাম খার জবর লা, ইলা, ত জবর ত, আইন জবর আ, মিম জের মি, হা জের হি, তুআমিহি। ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি। ওয়াকফ করে।
আন্না সাবাবনাল মা সাব্বা। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, সবা জবর সব, স জবর স, বা জবর বা, বাবা জবর বাব, সবাব, নুন লাম জবর নাল, সবাব নাল, মিম জবর মা, আন্না সবাবনাল মা, হামজা জবর আ, মা আ, স জবর স, বা জবর বা, স বা জবর সব, বালিফ জবর বা, সব্বা, আন্না সাবাবনাল মা সাব্বা। আপনারা যদি আমার তেলাওয়াত পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটাতে বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, যাতে যারা ভালো করে শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না তাদের কাছে এই তেলাওয়াতটি পৌঁছে যায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।